আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা পাখি পালন করতে চান, বুঝতেছেন না যে কোন পাখি দিয়ে পালন করা শুরু করবেন, যে কোন পাখি লাভজনক অথবা কোন পাখি খাবার পরিমাণে কম খাবার খায়, মানে খাদ্যগুলো কম খায়, আর কোন পাখি রোগ বালাইটা একটু কম হয়। এই অনেক প্রশ্ন আমাদের মনে কিন্তু জাগে। তো আমরা এগুলো সলিউশন খুঁজে পাই না অথবা আমরা জানি না, তেমন একটা অভিজ্ঞ না থাকার কারণে। এই যে আমার এগুলো হচ্ছে ঘুঘু পাখি, এই যে এখানেও বাচ্চা নিয়ে বসে আছে, এই যে এখানে ডিম বাচ্চা দুইটা আছে, থাকার পরও কিন্তু ডিম দিয়ে দিচ্ছে এখানে। এই যে দেখেন ডিম পারছে, দুইটা বাচ্চা অলরেডি আছে এখানে, কিন্তু দুইটা বাচ্চা অলরেডি আছে, তারপরেও কিন্তু ডিম দেওয়া অবস্থা এখানে রয়েছে। ওইখানেও আছে ডিম, এই যে এখানে বাচ্চা নিয়ে বসে আছে। আর এখানে তো দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দরভাবে বসে আছে পাখি, ঘুঘু পাখিগুলো। এগুলোর মূল বৈশিষ্ট্য হচ্ছে আসলে এই ঘুঘু পাখিটা পালন করা দরকার এই কারণে, যারা প্রথম পালন করতে চান এই পাখিটার রোগ বালাই হয় না, রোগ বালাই নেই বললেই চলে। এটা খুবই সুস্থ থাকে, ভালো থাকে, হেলদি থাকে। আপনি সবসময় নিয়মিত খাবার খাওয়াবেন, যে কোনো খাবার। আপনি যদি এটাকে ভাত দেন ভাত খাবে, চাল দিলে চাল খাবে, গম দিলে গম খাবে, পাঁচ মিশালি দিলে পাঁচ মিশালি খাবে। তবে কখনো ভাত দেওয়ার চেষ্টা করবেন না। ভাত দিলে যে সমস্যাটা হবে, আপনার ডিম পাড়ার পর ডিমগুলো নষ্ট হয়ে যাবে অটোমেটিক, কোনো বাচ্চা পাবেন না। সবসময় শুকনা খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, নিয়মিত ডিম বাচ্চা পাবেন, সবসময় বাচ্চা পাবেন যদি আপনারা শুকনা খাবারগুলো খান। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে বসে আছে, কোনো প্রকারের যে ডিস্টার্ব হইতেছে এমন কোনো ভাব এদের মধ্যে নাই। তো মনে হয় যে এদেরকে ভিডিও করতেছি, এরা পোস্ট নিতেছে, দেখেন মনে হয় যে যার যার মতো পোস্ট নিতেছে, চুপচাপ আছে দেখেন, কোনো চিন্তা এদের মধ্যে নাই যে ভিডিও করতেছি, মোবাইল পাশ দিয়ে নিতেছি, এই নিয়ে এদের কোনো চিন্তাই নাই। এই যে দেখেন, এই যে দেখেন, এটা একবারে চোখের কাছে নিয়ে গেলাম। এই যে দেখেন, এই যে এখানে একটা আছে, নিচে বসে আছে, অসহায়ের মতো নিচে বসে আছে। তো আজকের ভিডিওটা করার কারণ হচ্ছে যারা নতুন পাখি পালন করতে চান, কোন পাখি পালন করবেন বুঝতেছেন না, অবশ্যই আপনি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দিয়ে শুরু করবেন। কারণ এই পাখিটা আপনি 4 জোড়া ঘুঘু পাখি দিয়ে শুরু করলে আপনার এক বছরে ম্যাক্সিমাম 50 থেকে আপনার 40 থেকে 50 জোড়া অটোমেটিক হয়ে যাবে, এটা কোনো সমস্যা না।
আর একটা বাচ্চা ঘুঘু পাখি 6 মাস বয়সে, 4 মাস 6 মাস বয়স থেকে কিন্তু ডিম বাচ্চা দেওয়া শুরু করে, ডিম দেওয়া শুরু করে। তো আপনার যখন প্রথম মাসের যে বাচ্চাগুলো, ধরে নেন 4 জোড়া ঘুঘু পাখি নিয়ে আসছেন, এখান থেকে 3 জোড়া বাচ্চা ফেলেন, এই বাচ্চাগুলো কিন্তু আজ থেকে 6 মাস পর আবারও এগুলো ডিম দিবে, এগুলো থেকে আবার বাচ্চা হবে। তো এইভাবে কিন্তু 50 থেকে 60 জোড়া অথবা 40 থেকে 50 জোড়া অটোমেটিক 4 জোড়া থেকে হয়ে যাবে এক বছরে। তো এই যে দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে মজার কয়েকটা জিনিস হচ্ছে, এগুলোকে যে কোনো খাবার দিবেন খাবে, কোনো প্রকারের জ্বর ঝাপটা নাই, এগুলো খুব শান্ত স্বভাবের। দেখেন মাঝে মাঝে আবার হালকা পাতলা একটু ঝগড়াও করে, তবে এই ঝগড়াটা বেশি সময় থাকে না, 2-1 সেকেন্ড ঝগড়া করে আবার চলে যায়। যে কোনো লোক আসলে অভিজ্ঞ প্রয়োজন নাই, অভিজ্ঞ ছাড়াও এই পাখিগুলো পালন করতে পারবেন, কারণ এই পাখিগুলো পালন করার জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তো আমার যাত্রা শুরু মাত্র 4 জোড়া ঘুঘু পাখি দিয়ে। ইনশাল্লাহ আমি এ পর্যন্ত সম্ভবত 150 থেকে 200 জোড়া শুধু বিক্রি করেছি, 150 থেকে 200 জোড়া বিক্রি করেছি মাত্র 4 জোড়া থেকে। বর্তমানে 26 পিস আছে, প্রত্যেকটা রানিং, প্রত্যেকটা রানিং। এখানে খাঁচা রয়েছে, এখানে বাসা রয়েছে, উপরেও বাসা, এই যে এখানে বাচ্চা নিয়ে বসে আছে, এখানেও আছে, ওইখানেও আছে। তো অবশ্যই চেষ্টা করবেন যারা নতুন রয়েছেন আপনারা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দিয়ে শুরু করতে, আশা করি ভালো একটা ফলাফল আসবে। আর যখন পালন শুরু করবেন আপনি, তখন থেকে কোনো লাভের আশা চিন্তা করবেন না, শখের বসে শুরু করবেন, ইনশাল্লাহ এটা লাভজনক একটা ব্যবসা হিসাবে রূপান্তরিত হবে।